বিশ্বকাপে গ্রুপ পর্বের ম্যাচে নেদারল্যান্ডসের বিপক্ষে জয় তুলে নিয়ে সুপার এইটের পথ অনেকটা সুগম করেছে বাংলাদেশ। এ ম্যাচের নানা বিষয় নিয়ে টাইগারদের প্রশংসায় ভাসিয়েছেন পাকিস্তানের সাবেক তারকা ক্রিকেটাররা। পাকিস্তানের একটি বিশ্বকাপ বিশ্লেষণ শোতে বিশ্বকাপের নানা বিষয়ে আলোচনা করেছেন সাবেক কিংবদন্তি ক্রিকেটাররা। নেদারল্যান্ডসের বিপক্ষে বাংলাদেশ দলের সিনিয়র ক্রিকেটারদের পারফরম্যান্সে মুগ্ধ পাকিস্তানের সাবেক ক্রিকেটার ইউনিস খান। নেদারল্যান্ডসের বিপক্ষে রান তাড়া করতে হলে লাল সবুজের জন্য জয় পাওয়া কঠিন হতে পারত বলেও মন্তব্য করেন তিনি।
আমার মনে হয় ইউএসএতে ওরা যেভাবে খেলেছে তাদের জন্য ওটা কঠিন ছিল। কিছু ম্যাচে ওরা খুব ক্লোজ ছিল, সে অভিজ্ঞতা ওদের কাজে লেগেছে। তবে ওরা যদি টস জিতে আগে বোলিং নিত, পরে রান তাড়া করতে যেত, সেক্ষেত্রে বাংলাদেশের জন্য জয় পাওয়া কঠিন হতে পারত। ব্যাটিং কিংবা বোলিং সব জায়গায় ওরা এই ম্যাচে ভালো খেলেছে। আমি শুধু একা সাকিবের কথা বলতে চাই না, সবাই খুব ভালো খেলেছে, বিশেষ করে অবশ্যই Shakib এবং Rishad.
এদিকে দীর্ঘদিন পরে লাল সবুজের এমন পারফরমেন্স দেখে নিজের মুগ্ধতার কথা প্রকাশ করেছেন Mohammad Hafeez. বিশেষ করে সাকিবকে প্রশংসায় ভাসান তিনি। তবে বাংলাদেশের এই মুহূর্তে সবচেয়ে বড় চ্যালেঞ্জ হিসেবে ব্যাটিংকে দেখছেন এই তারকা ক্রিকেটার। ব্যাটিংয়ে আরও উন্নতি করতে পারলে যে কাউকেই বাংলাদেশ চ্যালেঞ্জ জানাতে পারবে বলেও মনে করেন তিনি।
দেড় যুগ ধরে ভালোবাসার নীড়ে ACI pure salt.
Shakib আসার সঙ্গে সঙ্গে নিজের শট খেলেছে। Shakib অনবদ্য ক্রিকেটার। Shakib যখন পারফরমেন্স করে তখন দল জেতে। ইম্প্যাক্টফুল ক্রিকেট খেলা জরুরি, যেখানে আপনার পারফরমেন্স দলকে জয় এনে দেয়। ওরা এই ম্যাচে সেই কাজটাই করেছে। ওরা যে কোনো বড় টিমকে চ্যালেঞ্জ জানাতে পারে, শুধু ওদের ব্যাটিংয়ে আরও ভালো করতে হবে।
এছাড়া সঠিক সময়ে দলের কম্বিনেশনের জন্য Rishad এর উপর ভরসা রাখায় বাংলাদেশ টিম ম্যানেজমেন্টকে প্রশংসায় ভাসান হাফেজ। Rishad আসায় মিডল অর্ডারে বাংলাদেশের উইকেট টেকিং ক্ষমতা বেড়েছে বলেও মনে করেন তিনি।
আমরা জানি এই ফরম্যাটে মিডল অর্ডারে উইকেট নেওয়াটা কতটা জরুরি। যখন কোনো বোলার মিডল অর্ডারে উইকেট নেয়, সে দলের জন্য জয় পাওয়াটা অনেক সহজ হয়। আমি এটির জন্য বাংলাদেশ টিম ম্যানেজমেন্টকে ধন্যবাদ দিতে চাই। ওরা যেভাবে Rishad এর উপর ভরসা রেখেছে সত্যিই প্রশংসনীয়।
১৭ জুন নেপালের বিপক্ষে ম্যাচ দিয়ে বিশ্বকাপের গ্রুপ পর্বের যাত্রা শেষ করবে বাংলাদেশ। তাদের বিপক্ষে জয় পেলে সুপার এইট নিশ্চিত হবে টাইগারদের। ফারজানা জাহান প্রিয়া, সময় সংবাদ।